বন্ধুরা, রাতের খাবারের সময় বউ তার খাবারের ভিতরে একটা চিকেন ঢুকিয়ে ফেলে লুকিয়ে। আর তখনই পিছন থেকে তার স্বামী আইসা দেখা ফেলে সে খাবারের ভিতরে একটা চিকেন ঢুকিয়ে ফেলেছে। আর স্বামী যে পিছন থেকে সবকিছু দেখে ফেলেছে সেই বিষয়টি বউ টের পেয়ে যায়। আর তখনই এই মেয়েটি বুদ্ধি করে সবকিছু তার স্বামীর প্লেটের মধ্যে লুকিয়ে রাখে, কারণ এই মহিলাটি 100% শিওর যে তার স্বামী যেহেতু সবকিছু দেখে ফেলেছে, তার স্বামী এসে তার প্লেট চেঞ্জ করে ফেলবে। আর এই মহিলাটি একটা ডিমের ভিতরে অনেকগুলো টক সস, লবণ দিয়ে তার প্লেটের ভিতরে রেখে দিছে। আর তখনই তার স্বামী আসলো এবং তাকে রুমের ভিতরে পাঠিয়ে সে বাটিগুলো চেঞ্জ করে ফেললো। আর তারপর কি হলো বন্ধু, তুমি দেখার আগে বলে যাও এই ছবিটি তোমার পছন্দ কিনা, এবং এই ছবিটি ভালোবাসলে একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে দিও। আর তার স্বামী মনে করছে তার প্লেটের ভিতরে সবকিছু রয়েছে, তাই তারা দুজন একসাথে খাওয়া শুরু করে। আর যখনই খাওয়া শুরু করে তার বউ এক এক করে ডিম, রোস্ট সবকিছু বের করতে শুরু করে, কিন্তু তার প্লেটের ভিতর কিছুই ছিল না। এক পর্যায়ে সে একটা ডিম খুঁজে পায়। আর যখনই এই লোকটা ডিম খাওয়া শুরু করে তখন দেখতে পারে তার ভিতরে অনেক টক সস এবং লবণ। আর তখনই তার বমি আসতে শুরু করে এবং তার বউ অনেক হাসতে লাগে।